আসসালামু আলাইকুম, স্বাগতম পাইথন প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি পাইথন প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। পাইথন এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলোর একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। পাইথন আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো। তাই আর দেরি না করে চলুন শিখি, হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই টিউটোরিয়ালে আমি আপনাদেরকে পাইথনে comments সম্পর্কে বলবো। আমরা আমাদের প্রোগ্রামে নোট বা ব্যাখ্যা যোগ করার জন্য comments ব্যবহার করি। উদাহরণস্বরূপ এখানে আমি একটি প্রিন্ট স্টেটমেন্ট লিখছি, প্রিন্ট স্কাই is blue. এখন এর আগে আমি একটি কমেন্ট যোগ করতে পারি, যেখানে আমরা হ্যাশ চিহ্ন ব্যবহার করি। এরপর যা কিছু লিখি পাইথন সেটিকে ইগনোর করবে, অর্থাৎ সেগুলো এক্সিকিউট হবে না। চলুন প্রোগ্রাম রান করি। আমরা কেবল এই মেসেজটি দেখব, স্কাই is blue. তাহলে কমেন্টের মাধ্যমে আমরা আমাদের কোডের কিছু ব্যাখ্যা যোগ করতে পারি। আমরা চাইলে এগুলোকে রিমাইন্ডার হিসেবে ব্যবহার করতে পারি, ভবিষ্যতে কিছু পরিবর্তন করার জন্য নোট রাখতে পারি, অথবা অন্য কোনো ডেভেলপার যখন আমাদের কোড পড়বে তখন বোঝানোর জন্য ব্যবহার করতে পারি যে কেন আমরা কোডটি এভাবে লিখেছি। এগুলো হলো comments ব্যবহারের ভালো উদাহরণ। আমরা চাইলে একাধিক লাইনে কমেন্ট লিখতে পারি। প্রতিটি লাইনের শুরুতে একটি নতুন হ্যাশ ব্যবহার করতে হবে। তবে কমেন্ট ব্যবহার করার সময় একটি জিনিস মনে রাখা উচিত, সেটি হলো কোড আসলে কি করে সেটি ব্যাখ্যা করা। এখন একটি খারাপ কমেন্টের উদাহরণ দেখি। আমি এই দুটি লাইন মুছে দিচ্ছি এবং একটি কমেন্ট লিখছি, hash print sky is blue. এটি হলো খারাপ কমেন্ট, কারণ এখানে আমরা শুধু কোড যা করছে সেটি আবার লিখে দিচ্ছি। কেন এটি খারাপ কমেন্ট? কারণ এটি আমাকে এমন কিছু বলছে যা একেবারেই অবভিয়াস। এটি কেবল বলছে যে এই লাইনটি স্কাই is blue print করবে। এই ধরনের কমেন্টের সমস্যা হলো এটি শুধু ভার্বোস বা অতিরিক্ত বর্ণনামূলক এবং রিপিটেটিভ বা পুনরাবৃত্তিমূলক, এবং কোড পরিবর্তন করলে এটি পুরনো হয়ে যায়। ধরুন আমি এখানে স্কাইয়ের জায়গায় ওশান লিখে দিলাম। এখন এই কমেন্টটি আর সঠিক থাকবে না। সময়ের সাথে সাথে আমার কোড পরিবর্তন করলে তখন প্রতিবার সংশ্লিষ্ট কমেন্টগুলো পরিবর্তন করতে হবে। আমি অনেক ডেভেলপারকে দেখেছি তাদের ফাংশনসের সামনে এই ধরনের কমেন্ট লিখতে। যেমন তারা একটি ফাংশন ডিফাইন করে স্কোয়ার, যা একটি সংখ্যা নেয় এবং রিটার্ন করে নাম্বার মাল্টিপ্লাই নাম্বার। এখন এটি তো পরিষ্কার যে এই ফাংশনটি একটি সংখ্যার স্কোয়ার বের করবে। তাহলে আবার কমেন্ট দিয়ে লিখে দেওয়া দরকার নেই যে calculates and returns the square of a number. এটা একেবারে রিপিটেটিভ, অপ্রয়োজনীয় এবং কোডকে নয়েজি করে তোলে। কেউ যদি আপনার কোড পড়ে সেই অপ্রয়োজনীয় কমেন্ট দেখে বিভ্রান্ত হতে পারে। তাহলে মনে রাখবেন, comments ব্যবহার করুন হোয়াই বা কেন, আর হাউ বা কিভাবে বোঝানোর জন্য, কিন্তু কোড আসলে কি করছে সেটা বোঝানোর জন্য নয়। যেমন আপনি যদি কোনো বিশেষ অ্যাসাম্পশন নিয়ে কোড লেখেন সেটা কমেন্টসে ব্যাখ্যা করতে পারেন, অথবা নিজেকে বা অন্য কোনো ডেভেলপারদের কোনো কাজ মনে করিয়ে দিতে কমেন্টস লিখতে পারেন। তাহলে বোঝাই যাচ্ছে কমেন্টস ভালো জিনিস, তবে অতিরিক্ত ভালো জিনিসও খারাপ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। পাইথন নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।